বন্ধুরা নমস্কার, welcome to my channel Joy Baba Gopinath and Radhakanta Jiu T V. বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম অগ্রদ্বীপের কাছাকাছি নতুন গ্রাম একশো আট স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা আশ্রম। এই আশ্রমটি নতুন গ্রামে অবস্থিত। অগ্রদ্বীপ স্টেশন থেকে অটো বা টোটো ধরে মাত্র দশ মিনিটের রাস্তা। এই কাঠিয়া বাবা পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরের কাছে বড়াই গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন অর্ধেন্দু চট্টোপাধ্যায়, মাতা শ্রীমতী গীতা দেবী। কাঠিয়া বাবা ছিলেন চার ভাই এবং পাঁচ বোন। সন্ন্যাস নেওয়ার পূর্বে এই কাঠিয়া বাবার রাম নাম ছিল প্রদীপ চট্টোপাধ্যায়। মহারাজজি বাল্য বয়সে খুবই দুঃখ কষ্টের মধ্যে বড় হন। দিন দরিদ্রের মধ্যেও বড় হয়েও শিক্ষাগত যোগ্যতায় তিনি ছিলেন সমস্ত ছাত্রদের একেবারে প্রথমে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সম্পূর্ণ করে মহারাজজি উনিশশো একাশি সালে দর্শন শাস্ত্রে অনার্স নিয়ে প্রথম বিভাগে পাশ করেন। এরপর এম এ পাশ করেন। এম এ পাশ করার পর তিনি তার গুরুজির কাছে গেলেন, খুবই আনন্দিত। গুরুজি বললেন, তোমার সামনে এখন দুটো পথই খোলা রয়েছে। এক, বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করিতে পারো, তাহা হইলে তুমি সুখে জীবনযাপন করিতে পারিবে। আর দ্বিতীয় পথটি হল সমস্ত কিছু ছাড়াইয়া ঈশ্বর প্রাপ্তির নিমিত্ত সন্ন্যাস জীবনযাপন করতে পারো। এখন দেখো তুমি কোন পথ বাছিয়া লইবে। তাহার কথা শুনিয়া বাবাজি মহারাজ আকুল হইয়া দাদা গুরুজির চরণ দুখানি ধরিয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, বাবা, এখনও আমাকে পরীক্ষা করিতেছেন? তাহার আকুল কান্নায় দয়াল গুরুদেবের হৃদয় দ্রবীভূত হইল। তিনি হাসি মুখে বললেন, ঠিক আছে, পঞ্জিকা দেখি, এখনই তোমাকে সন্ন্যাস ধর্মে দীক্ষা দেব। সেই দিনটি ছিল উনিশশো পঁচাশি সালের উনত্রিশে মার্চ। কাঠিয়া বাবা দীক্ষা গ্রহণ করলেন। দীক্ষা গ্রহণের পর কাঠিয়া বাবা নতুন গ্রামে পদার্পণ করেছিলেন আটাশ দুই উনিশশো চুরানব্বই সালে। শ্রীযুক্ত ঘোষাল বাবু, অর্থাৎ বাবাজি মহারাজের অতি প্রিয় বাবু শ্রী শ্রী বাবাজি মহারাজের নতুন গ্রামের কাছারি বাড়ি দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
সেই থেকেই কাঠিয়া বাবা নতুন গ্রামেই থেকে যান। এখানেই তিনি সকলের কাছে কাঠিয়া বাবা নামে পরিচিত হন। নতুন গ্রামে একটি আশ্রমও তৈরি করেন। এই সেই আশ্রম বন্ধুরা। এই আশ্রমে এলে সত্যি একটি শান্তির পরিবেশ খুঁজে পাবেন। যে সমস্ত ধর্মভীরু মানুষ আছেন, যারা ধর্মের কাছে গিয়ে একটু শান্তির প্রাপ্তি খুঁজে পাতে চান, সেই সমস্ত বন্ধুরা অবশ্যই এই স্থানে এলে একটি শান্তির পরিবেশ খুঁজে পাবেন। নির্জন, একাকী, মৃদুমন্দ বাতাস, সত্যিই গুরুদেবের মহিমা অখ্যাত হয়ে আছে সমস্ত আকাশ বাতাস জুড়ে। এখানে আসলে বন্ধুরা দেখতে পাবে রাধাকান্তর মূর্তি কাঠিয়া বাবার নিজের হাতে প্রতিষ্ঠিত। পাশেই কাঠিয়া বাবার মূর্তি এবং তার গুরুজির প্রজ্ঞানন্দ দাসজির মূর্তি, জানকীনাথ দাসজির মূর্তি, পাশে কাঠিয়া বাবার একটি সমাধি মন্দির, স্মৃতিসৌধ। এই সৌধ মন্দিরটিও অপূর্ব সৌন্দর্যময় এবং চারিদিকে অসম্ভব সুন্দর পাখির কাকুলি রবে, অসম্ভব সুন্দর একটি পরিবেশ লক্ষ্য করতে পারবে বন্ধুরা। তাই সুযোগ পেলেই অবশ্যই অগ্রদ্বীপ স্টেশনের কাছাকাছি ট্রেন থেকে নেমে মাত্র দশ মিনিটের পথ ঘুরে আসবে নতুন গ্রামের এই কাঠিয়া বাবার আশ্রমে। বন্ধুরা, সবশেষে কাঠিয়া বাবাজির কিছু বাণী দিয়ে ভিডিওটি শেষ করছি। কাঠিয়া বাবা বলতেন, এই জীবনটা শ্রী ভগবানের জন্য একটি প্রতীক্ষা ছাড়া আর কিছুই নয়। ভয় নেই, দুঃখে হেরে যাবি যবে, আনন্দই জিতিবে। কাহাকেও তোমার ভালো না লাগিলে মনে করিও না সে ব্যক্তি খারাপ। নমস্কার বন্ধুরা, আমাদের আরও অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। জয় গোপীনাথ, জয় রাধাকান্তজি, জয়।